বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার দেশের দীর্ঘস্থায়ী স্বৈরশাসনের অবসান ঘটিয়ে একটি গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের পথে এগিয়ে যাচ্ছে। তিনি সম্প্রতি দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, গত ষোলো বছর ধরে বাংলাদেশ যেন এক ধরনের রাজনৈতিক ভূমিকম্পের মধ্য দিয়ে গেছে। যা নষ্ট হয়ে গেছে আমরা আবার তা গড়ে তুলছি, সঠিক পথে এগোচ্ছি, জনগণ আমাদের পাশে আছে। দুই হাজার চব্বিশ সালের অগস্টে ব্যাপক গণ আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। এরপর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার দেশের বিভিন্ন খাতে সংস্কার আনতে একাধিক কমিশন গঠন করে। এর মধ্যে উল্লেখযোগ্য হল জাতীয় ঐক্যমত্য কমিশন, যা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটি জুলাই সনদ প্রণয়নের কাজ করছে। এই সনদে নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা ও সংবিধান সংস্কার সহ মোট একশো ছেষট্টিটি প্রস্তাব অন্তর্ভুক্ত করা হয়েছে। এ পর্যন্ত পঁয়ত্রিশটি রাজনৈতিক দল এতে মতামত দিয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, কিছু ভালো পরিবর্তন এরই মধ্যে হয়েছে। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং দলটির নিবন্ধন বাতিল করেছে। এই সিদ্ধান্তের ফলে দলটি আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগ এই সিদ্ধান্তকে অগণতান্ত্রিক ও বিভাজনমূলক বলে নিন্দা জানিয়েছে। অর্থনৈতিক খাতে বাংলাদেশ আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে এক দশমিক তিন বিলিয়ন ডলার ঋণ পেতে যাচ্ছে। এই ঋণ পেতে সরকার রাজস্ব ব্যবস্থাপনা, মুদ্রানীতি ও বৈদেশিক মুদ্রা বিনিময় হার ব্যবস্থায় সংস্কার এনেছে। এছাড়া বিশ্বব্যাংক, এডিবি, এআইআইবি, জাপান ও ওপেক ফান্ড থেকে আরও দুই বিলিয়ন ডলার বাজেট সহায়তা পাওয়ার আশা করা হচ্ছে। ডক্টর ইউনূস আশ্বাস দিয়েছেন দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে অবশ্যই নির্বাচন হবে, তবে তিনি নিজে তাতে অংশ নেবেন না। তিনি বলেন, আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে গণতন্ত্র, স্বচ্ছতা ও জবাবদিহিতা থাকবে। এই পরিবর্তনের পথে বাংলাদেশ কতটা সফল হবে তা সময় বলে দিবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ যে একটি নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে তা নিঃসন্দেহে বলা যায়। Jaya Hasan, N P B news.